কিছুদিন আগেও অনেক সুন্দরভাবে মোবাইলটা ব্যবহার করতে পারতাম। কয়েকদিন হলো দেখা যাচ্ছে আমরা যখন মোবাইল ব্যবহার করতে লাগি মাঝে মাঝেই অ্যাড চলে আসে। যখন ইন্টারনেট চালু করে মোবাইল ব্যবহার করি তখনও অ্যাড চলে আসে, এবং যখন ইন্টারনেট বন্ধ করে মোবাইল দিয়ে কোনো কাজ করতে লাগি তখনও অ্যাড চলে আসে। দুই মিনিট, তিন মিনিট, চার মিনিট, পাঁচ মিনিট পর পরই মাঝে মাঝে অ্যাড চলে আসতেছে। অ্যাডগুলো এমনভাবে আসে সেই অ্যাডগুলো সম্পূর্ণই দেখতে হয়, কেটেও দেওয়া যায় না এবং স্কিপও করা যায় না। চিন্তা করার কোনো কারণ নেই। আপনার মোবাইলে যে বিরক্তিকর অ্যাডগুলো আসতেছে সেই অ্যাডগুলো আসা আপনি কিভাবে বন্ধ করবেন, সেই অ্যাডগুলো যেন আর না আসতে পারে, সেটাই এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আপনার ফোনে যেন বিরক্তিকর অ্যাড আর না আসতে পারে সেটা বন্ধ করার জন্য আপনি কি করবেন, আপনার ফোনের ক্রোম ব্রাউজার ওপেন করবেন। এখান থেকে ক্রোম ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পর উপরের দিকে এখানে দেখতে পারবেন থ্রি ডট আইকন, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন সেটিংস, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি এখানে একটা অপশন খুঁজে পাবেন প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন অ্যাডস প্রাইভেসি, অ্যাডস প্রাইভেসি, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে আপনি তিনটা অপশন দেখতে পারবেন, যেমন এখানে আছে অ্যাড টপিকস, অ্যাড টপিকস, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে এই অপশনটা যদি দেখেন অন করা আছে, এই অপশনটা আপনি অফ করে দেবেন, তাহলে দেখতে পারবেন আপনার ফোনে আর বিরক্তিকর অ্যাড আসবে না। তারপর আপনি এখান থেকে আবার ব্যাকে আসবেন। ব্যাকে আসার পর এখানে যে মাঝখানে যে অপশনটা দেখতে পাচ্ছেন সাইট সাজেস্ট অ্যাডস, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই অপশনটাও যদি অন করা থাকে এটা অফ করে দিবেন। তারপর আপনি এখান থেকে আবার ব্যাকে আসবেন। ব্যাকে আসার পর এখানে দেখতে পারবেন অ্যাডস ম্যানেজমেন্ট, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর যদি দেখেন এই অপশনটা এখানে অন করা আছে, এটাও অফ করে দিবেন। তাহলে দেখতে পারবেন আপনার ফোনে আর বিরক্তিকর অ্যাড আসবে না। ফ্রেন্ডস, ফোনে বিরক্তিকর অ্যাড অনেক কারণে আসে। এই কাজটা করার পরেও যদি আপনি দেখেন আপনার ফোনে বিরক্তিকর অ্যাড আসতেছে, বন্ধ হয় নাই, তাহলে আপনি কি করবেন, এই ভিডিওর শেষে দেখতে পারবেন দুইটা ভিডিও আসবে। ওই দুইটা ভিডিও আপনি দেখবেন, ওই দুইটা ভিডিওতে যেভাবে দেখিয়েছি ওই সেটিংসগুলো করবেন, তাহলে দেখবেন হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আপনার ফোনে আর বিরক্তিকর অ্যাড আসবে না। ফ্রেন্ডস, এই ধরনের নতুন নতুন এবং গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় ভিডিও পাওয়ার জন্য net com এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর যদি আপনি অলরেডি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।